আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে কাছে কিংবা দূরে, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই ঘাসের মেলা কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসটা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাস। এই ঘাসটা একবার রোপণ করলে কমপক্ষে পাঁচ থেকে ছয় বছর খাওয়াতে পারবেন। দেখেন আপনার এই ঘাসে কিন্তু প্রচুর পরিমাণে পাতা হয়ে আছে। এই ঘাসটা কিন্তু নরম ঘাস। এই ঘাসে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে। এটা হচ্ছে ক্যালসিয়াম যুক্ত ঘাস। আজকে থেকে যদি আপনি এই ঘাসটা খাওয়াতে পারেন, তাহলে আজকে থেকে আপনার গবাদি পশুকে আপনার ক্যালসিয়াম আর খাওয়াতে হবে না, শুধু এই ঘাসটা খাওয়ালে আপনার হবে। এই ঘাসে কিন্তু প্রচুর পরিমাণে ক্যালসিয়াম ও প্রোটিন রয়েছে। দেখেন এই আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাসের যে পাতাগুলি, এই পাতাগুলি কিন্তু প্রচুর পরিমাণে হয়ে থাকে। এটা হচ্ছে পাতাযুক্ত রসালো স্বাদযুক্ত ঘাস, আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাস। এই আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাসটা বর্তমান বাজারে বাংলাদেশের একটি আলোড়ন সৃষ্টিকারী ঘাস। এই ঘাসটা বর্তমানে বাংলাদেশে ব্যাপক চাহিদা রয়েছে। তো যদি আপনি গরু অথবা ছাগলের খামার করতে চান, তো আমি বলবো আপনারা আগে অবশ্যই ঘাস চাষ করবেন। তো আপনি কোন ঘাস চাষ করবেন সেটা একান্তই আপনার ব্যক্তিগত বিষয়, কিন্তু এর মধ্যে একটি কথা ভাই, আপনার যেই ঘাসটা ভালো হবে, যেই ঘাসটায় ভিটামিন, প্রোটিন মানে পুষ্টিগুণে ভরপুর, সেই ঘাস যদি আপনি খাওয়াতে পারেন, তাহলে কিন্তু আপনার খামারে আপনি খুব সহজে সফলতা অর্জন করতে পারবেন। এর কারণ হচ্ছে ভাই, ঘাসে খরচ কম, দানাদারে কিন্তু খরচ অনেক বেশি। তো আপনি যদি গরু ছাগলের খামার করতে চান, তাহলে অবশ্যই আগে ঘাস চাষ করবেন, তারপরে খামার করবেন, তাহলে আপনার খামারে আপনি সফলতা অর্জন করতে পারবেন। দেখেন বর্তমান বাজারে কিন্তু দানাদার খাদ্যের প্রচুর পরিমাণে দাম রয়েছে। তো দানাদার খাদ্য যদি ছাড়া যদি আপনি গরু ছাগল পালন করতে পারেন, তাহলে কিন্তু আপনি খুব সহজেই আপনার খামারে আপনি সফলতা অর্জন করতে পারবেন। আগে ঘাস চাষ করবেন, তারপরে খামার করবেন, তাহলে কিন্তু আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানো সম্ভব। এই দেখেন পাতাযুক্ত ঘাস, প্রচুর পরিমাণে পাতা হয়ে থাকে। এই ঘাসের এক একটি ঝোপায় প্রচুর পরিমাণে ঘাস হয়ে থাকে। দেখতে পাচ্ছেন ঘাসগুলা কিন্তু অনেক লম্বা হয়েছে। এই ঘাসগুলা কিন্তু আমরা দশ থেকে বারো ফুট পর্যন্ত উঁচু হয়ে থাকে। এই ঘাসে বর্তমানে কিন্তু বাংলাদেশে কিন্তু একটি ব্যাপক চাহিদা রয়েছে। তো আপনি যদি গরু অথবা ছাগলের খামার করতে চান, তো আমি বলবো আপনি আগে ঘাস চাষ করবেন, তারপরে খামার করবেন, তাহলে কিন্তু আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে আপনি খুব সহজে পৌঁছাতে পারবেন। তো প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।